সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের সামনে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে ভিডিও হলো কীভাবে সাবমার্সিবল মোটর শুধু ক্যাপাসিটার দ্বারা চালাতে হয়। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন। তো অনেক আগে আমি এগুলা লাইন সুইচ থেকে খুলে আমি ডাইরেক্ট দিয়ে দিছিলাম, তো কীভাবে ক্যাপাসিটার দ্বারা চালাতে হয়। তো আগে আমি ক্যাপাসিটার দ্বারা চালাইছিলাম মোটরটা, তো আবার এগুলো তার বেশি চালানোর কারণে তারগুলো গলে গেছে, তো নষ্ট হয়ে গেছে। তো আমি আবার সুন্দর করে রিফারিং করে ক্যাপাসিটার দ্বারা কীভাবে সাবমার্সিবল মোটর চালাতে হয় তো দেখিয়ে দিব। তো ভাবলাম ভিডিও বানাই, তো আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো প্রথম তো আমি তারগুলো খাটিয়ে নিতেছি। তো আমরা যখন সাবমার্সিবল একটা মোটর থাকে, তো মোটরের মাঝে তিনটা তার থাকে, চারটা থাকে, একটা হলো আর্থিং থাকে।
আগে
তো তো আমরা তিনটা কাজ হয়।
না হয় ভালো তিনটি ভালো, একটা গরু আছে এটাও ভালো।
তো অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটা দেখবেন, তো কীভাবে সাবমার্সিবল মোটর মানে ক্যাপাসিটার দ্বারা চালাতে হয়, শুধু ক্যাপাসিটার দ্বারা।
একবারে পুরানটা লাগাই দিলে পরেরটা এটা তো এটা ভালো। যেটা লাগাইলা ছিল ওটা এনে দিল, আমি যেটা আনছিলাম ধরেছি
তো আমি সবগুলো লাইন দেখতেছি, আমি খাইতে নিতেছি। তো আমার তারগুলো আগে অনেক গলে গেছে, গলার কারণে যেগুলো তার গলে গেছে ওগুলো তার আমি খাইতে নিছি। তো আমি ক্যাপাসিটারটা আলাদা করে নিলাম।
আর তোমার যা জিনিস ওটা লাগাই দিবে।
তো প্রথমত যে আমাদের যে ডাইরেক্ট দুইটা মানে নিউট্রাল ফিস তার আইছে, তারটা আমি চুলাই নিতেছি।
আমরা তো এই পোস্টের দিকে তাই না
তো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন কীভাবে ক্যাপাসিটার দ্বারা সাবমার্সিবল মোটর চালাতে হয়।
কষ্ট এটা হচ্ছে কষ্ট।
তো আমরা যখন একটা সাবমার্সিবল মোটরে তিনটা তার থাকে, তো তিনটা তারের সাথে সংযোগ দিতে হয়। তো একটা তার হলো কমন তার, একটা রানিং তার, একটা স্টার্টিং তার।
পোস্টের দিকে না রইল
আমি জানি আমি কষ্ট করে কষ্ট হচ্ছে।
তো সম্পূর্ণ কীভাবে কাজ করতে হয়, আর রানিং তার কোনটার সাথে জয়েন দিতে হয়, আর কমন তার কোনটার সাথে জয়েন দিতে হয়, স্টার্টিং তার কোনটার সাথে জয়েন দিতে হয়, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো প্রথমত আমি কমন তারগুলো আমি লাগিয়ে নিব। তো আমাদের যেটা পেজ ডাইরেক্ট মানে পেজের যে দুইটা তার আইছে, একটা তার নিউট্রাল আইছে, তো যে কোনো একটা তার আমি কমন তারের সাথে লাগিয়ে নিব।
আমি ইটা নিয়েছি না সাদা কষ্ট আছে।
বাড়িটা ভাই হবে।
তো আমি কমন তারের সাথে লাগিয়ে নিব। তো অনেক দিন ধরে আমি ভিডিও আপলোড করতে পারি না, দুঃখিত। তো যারা আমার ভিডিও দেখতেছেন অথবা দেখেন, তো সবাই লাইক সাবস্ক্রাইব করবেন, মানে লাইক করবেন, কমেন্ট করবেন। সম্পূর্ণ ভিডিও দেখতে আমি আপনাদের ভালোভাবে কাজ শেখানোর চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করি। আর যারা নতুন আমার ভিডিও সামনে পড়ে, তো যদি ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি কমন কমন তারের সাথে আমি পেঁচিয়ে নিছি। তো আমার কমন তারটা আমি যে মানে আমার মোটরের যে তারটা ছিল আমি কমন তারের সাথে লাগিয়ে নিলাম, আমার মানে যে কমন তারের সাথে লাগিয়ে নিলাম, যে আমার নিউট্রাল পেজের মাঝে আমি একটা তার কমন তারের সাথে লাগিয়ে নিলাম, মোটরের একটা তারের সাথে লাগিয়ে নিলাম।
তো এখন আমার একটা তার আমি যে আমার পেজ আছে, তো পেজের তারটা আমি একটা রানিং তারের সাথে ফেসে নিছি। ফেসানোর পর দেখতে পাচ্ছেন আমি ক্যাপাসিটিটা নিতেছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন। তো আমার ক্যাপাসিটার তারগুলো কিছু হালকা মরিচা পড়ে গেছে, তাই আমি ভালোভাবে পরিষ্কার করে নিতেছি। তো ক্যাপাসিটার দুইটা তারের মাঝে আমি একটা তার রানিং তারের সাথে লাগিয়ে নিলাম।
জানতাম না।
তো সর্বমোট আমার তিনটা তার হয়ে গেছে। যেমন আমার যে নিউট্রাল ফেসটা আসছে, তো ওইটার তারে আমি লাগিয়ে নিয়েছি, আর রানিং তারের সাথে লাগিয়ে নিয়েছি, আর ক্যাপাসিটার তারের সাথে লাগিয়ে নিয়েছি। তো তোমার সর্বমোট তিনটা তার হয়েছে। তারপর আমি স্টার্টিং তারের সাথে আমি আমার ক্যাপাসিটার তার একটা তার সংযোগ দিয়ে দিলাম। যদি ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিনিয়ত আপনাদের জন্য ভালোভাবে কাজ শেখানোর চেষ্টা করি অথবা ভিডিও বানাই। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার সবগুলো সংযোগ হয়ে গেছে। তো আমি এখন ব্ল্যাক টেপ মাইরা নিব। তারপর আমি আপনাদের সরাসরি দেখিয়ে দিব আমি মোটর চলে কিনা আমার। তো ভিডিওটা কন্টিনিউ করবেন, নাটটা নিয়ে দেখবেন। তো নাটা না দেখলে অবশ্যই উপকারিত হবে। আর যে কোনো কাজ না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন। তো আপনাদের লাইক সাবস্ক্রাইবের আশায় আমি একটা ভিডিও বানাই।
তুই কোথায় না?
তো লাইক সাবস্ক্রাইব যদি না করেন তাহলে অন্য একটা ভিডিও বানাতে আগ্রহী হয় না। তো সবাই কমেন্ট করবেন। তো আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও আছে, সাপ্লাই সেন্টার, ইলেকট্রিক থেকে ধরে অনেক ধরনের ভিডিও আছে, চাইলে অবশ্যই দেখতে পারেন। খুব সহজভাবে বোঝানো আছে, তো অবশ্যই শিখতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার সবগুলা লাগানো হয়ে গেছে। আমি ব্ল্যাক টেপ মারাও নিয়েছি, আমার সবগুলা ব্ল্যাক টেপ মারাও হয়ে গেছে, তো কমপ্লিট হয়ে গেছে। তো আমি ক্যাপাসিটিটা আবার আমি যে বোর্ডটা আছে সাবমার্সিবল বক্সের যে বক্সের ভিতরে সুন্দর করে ভিতরে ঢুকায় নেব।
তো আরও অন্যান্য ভিডিও দেখতে চাইলে কমেন্ট করবেন, যেমন ধরেন সাবমার্সিবল মোটর মানে সুইচ দ্বারা কীভাবে চালাতে হয়, একটা ক্যাপাসিটার একটা সুইচ দিয়ে কীভাবে চালাতে হয়, চাইলে দেখলে অবশ্যই কমেন্ট করবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার সবগুলো তার লাগানো হয়ে গেছে। তো এখন আমি লাইন চেক করে নিব, দেখবো আমার মোটরটা চলে কিনা। তো আমি লাইনটা তুললাম। তো একটু ধৈর্য ধরেন।
উঠে উঠে
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার সবগুলো কাজ হয়ে গেছে।
দশনি যাক দশনি যাক সেন্সর দেখুন
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। যদি ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আমি আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিও বানানোর চেষ্টা করি অথবা।
হ্যাঁ।